হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তা আপনারা যারা অনলাইন থেকে কোনো প্রকার জামানত ছাড়া পাঁচশো থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত লোন নিতে চাচ্ছেন, মূলত তাদের জন্য এই ভিডিওটা। তো ভিডিওটা পুরোপুরি দেখবেন এবং কীভাবে লোনটি নিতে পারবেন সকল কিছু আমি দেখা দেবো। পেমেন্টটা লোনটা আপনারা অনলাইনের মাধ্যমেই পাবেন, কোনো প্রকার ঝামেলাবিহীন ছাড়া, শুধু একটি এনআইডি কার্ড থাকলেই হবে। তো চলুন ভিডিওটা শুরু করে দিই। তো প্রথমত আপনাদেরকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যে আপনাদেরকে ফিন ক্যাশ লিখে সার্চ করতে হবে। ওকে, এই যে গাইস ফিন ক্যাশ, এই অ্যাপসটিকে আপনাদেরকে ইনস্টল করে ওপেন করতে হবে। ওপেন করার পর সরি গাইস, তো ওপেন করার পর এমন একটি লেখা আসবে নিচে যে সরি গাইস, এই যে নিচে একটা লেখা আসবে I agree. ওকে, এই আই এগ্রিতে আপনারা ক্লিক করে দেবেন। আই এগ্রিতে ক্লিক করে দেওয়ার পর সরি I এগ্রিতে কী হবে, এখানে কিছু অ্যালাউ চাবে, তো আপনারা অ্যালাউটি দিয়ে দিবেন, অল অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার পর এখানে এমন একটি লেখা আসবে, দেখুন এখানে কনফার্ম লেখা আছে। ওকে, লোন অ্যামাউন্ট তিরিশ হাজার কনফার্ম। এখানে আপনাদেরকে প্রথমত ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের মোবাইল নাম্বার চাবে, ঠিক আছে। এখানে আপনাদের মোবাইল নাম্বার দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে সেন্ডে ক্লিক করলে আপনাদের মাঝে একটি ভেরিফিকেশন কোড আসবে, আপনাদের সিমে যে নাম্বার দিয়েছেন সেই নাম্বার, সেই ভেরিফিকেশন কোডটি অবশ্যই এখানে বসিয়ে কন্টিনিউতে ক্লিক করে দিতে হবে। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর আপনার ভেরিফিকেশন, তারপরে আবার কন্টিনিউ আসবে, কনফার্মে আসবে, তাহলে কনফার্ম দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে আপনাদের পার্সোনাল যে ডিটেলস, যেমন আপনি এডুকেশন, আপনারা কতটুকু পড়াশোনা করছেন সেটা, আপনি ম্যারেজ না আনম্যারেজ সেটা দিবেন, তা মান্থলি ইনকাম কত আপনি সেটা দিবেন, তারপর আপনার প্রফেশন কি সেটা দিবেন। দিয়ে দেওয়ার পর তা দেখুন, তারপরে এখানে আপনাদেরকে তিনটা কন্ট্যাক্ট নম্বর দিতে হবে। তো এখান থেকে আপনার এখান থেকে রিলেশন কি সিলেক্ট করে নেবেন, যে আপনি তার কী লাগে, ভাই বোন মা বাপ আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, তো সেটা দিয়ে দিবেন এবং তিনটা নাম্বার রিলেশন দিয়ে তিনটা নাম্বার বসিয়ে দিবেন। তাহলে নেক্সটে ক্লিক করে দিবেন। দিয়ে দেওয়ার পর দেখুন এখানে আমি দিয়ে দিয়েছি। তারপরে এখানে আপনাদেরকে ফেস ভেরিফিকেশন করা করতে হবে, ঠিক আছে। ফেস ভেরিফিকেশন করার জন্য নেক্সট স্টেপে দিতে হবে। নেক্সট স্টেপ দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনাদের আপনাদের যে আইডি কার্ড আছে সেই আইডি কার্ডে ফেস ডিটেক্ট করে নেবে, ঠিক আছে। তারপরে এখান থেকে আপনাদেরকে আইডি কার্ড চাবে, ঠিক আছে। এখানে আপনাদেরকে প্রথম প্রথম যেটা I D card form photo photo, ঠিক আছে। এখানে ক্লিক করলে আপনাদেরকে প্রথম ফ্রন্ট সাইডে মানে প্রথম সাইডে যে ছবিটা আছে সেটা তুলে এখানে দিয়ে দিবেন। দ্বিতীয়তে আপনার পিপস ব্যাক সাইডে মানে পিছন সাইডে যে ফটোটা আছে আইডি কার্ডে সেটা দিয়ে দেবেন, দিয়ে নেক্সট করে দেবেন। আপনার আইডি কার্ড না থাকলে আপনার পরিবারের যে কোনো কারো আইডি কার্ড নিয়ে করতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর নেক্সটে ক্লিক করে দেওয়ার পর যে দেখুন এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার সকল ডিটেল আসবে যে আপনারা ঠিকমতো কী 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 দিয়েছেন, আপনার নাম, আপনার ন্যাশনাল আইডি কার্ডের নম্বর, আপনার gender male male, female female, date of birth দিয়ে নেক্সটে ক্লিক করে দেবেন। তারপরে এখানে আপনি কত টাকা থেকে কত টাকা লোন নিতে চান সেটা দিয়ে দিচ্ছে। তাহলে আপনি গেট নাওতে যে কোনো একটাতে গেট নাওতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। ওয়েট করার পর আপনাদের নেক্সটে চলে যাবে। তারপরে এখানে আপনারা এই যে এখানে আপনারা add to bank card, okay, তো এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আবার অ্যাড টু ব্যাংক কার্ডে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা সরি গাইস, এখানে উইথড্র অ্যাকাউন্ট মানে যে নাম্বারে আপনি নিতে চাচ্ছেন টাকাটা সেটা সিলেক্ট করবেন, সেই নাম্বারটা সিলেক্ট করবে। তারা এখানে কার্ড হোল্ডার নেম মানে আইডি কার্ডে মানে যে নাম্বারটা দিচ্ছেন, বিকাশ, নগদ বা রকেট, যে নাম্বার দিচ্ছেন তার নামটা কি সেখানে এই নামটা দিয়ে দিবেন। তাহলে আপনি বিকাশ বা নগদ কিসের মাধ্যমে পেমেন্টটা নিতে চাচ্ছেন সেটা দিয়ে অ্যাড টু কার্ডে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দিবেন। দিয়ে দেবো কনফার্মে দিবেন। কনফার্মে দিয়ে দিলে এখানে আপনাদেরকে সব কিছু শো করবে। শো করার পর আপনি পেন্ডিংয়ে আসবেন। পেন্ডিংয়ে আসার পর আপনাদেরকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আপনাদের সকল যাচাই সকল ইনফরমেশন চেক করবে। চেক করে যদি সব ওকে থাকে তা আপনাদেরকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পেমেন্ট করে দিবে। আর অবশ্যই আপনাদেরকে এটা প্রথমত প্রথম অবস্থায় আপনাদেরকে তারা দুই হাজার টাকা মূলত লোন দিবে, ঠিক আছে। প্রথম অবস্থায় যখন আপনি প্রথম আবেদন করবেন তখন যদি সব ঠিক থাকে প্রথম অবস্থায় আপনাদেরকে দুই হাজার টাকা লোন দিবে। এখান থেকে সাতশো পঞ্চাশ টাকা আপনাদেরকে তারা কেটে রেখে দিবে অ্যাজ এ চার্জ, ঠিক আছে। আর আপনাদেরকে দিবে তারা তেরোশো পঞ্চাশ টাকা। এটা মূলত প্রথম। তারা এমনি আস্তে আস্তে আপনাদের পেমেন্টটা শোধ করে দিলে আস্তে আস্তে আপনাদেরকে এটা লিমিটটা বাড়তে বাড়তে আপনার তিরিশ হাজার টাকা পর্যন্ত আস্তে আস্তে আসবে, ঠিক আছে। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছি। আর অবশ্যই এটা আপনারা রিস্কে নেবেন, কারণ এটা এই জায়গা থেকে আপনারা লোন নেওয়ার থেকে না নেওয়াই ভালো, কারণ এগুলোর থার্ড পার্টি অ্যাপস, ওকে। এখানে আপনাদের যে পার্সোনাল ইনফরমেশান সেটা লিক হওয়ার চান্স থাকে এবং আপনাদেরকে যে চার্জ, ওকে, যে যে লোনের যে চার্জটা এটা অনেক বেশি নিতেছে, মূলত দুই হাজারে সাতশো পঞ্চাশ টাকা, এটা অনেক বেশি। তাই আমি আপনাদেরকে যদি বেশি ইমার্জেন্সি না হয় তা আপনাদের তাদের থেকে লোন না নেওয়াই বেটার। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটু অবশ্যই লাইক করে দিবেন। ধন্যবাদ।